আজকে ক্ষমতায় আছেন বলে, আজকে সরকারে আছেন বলে, মাথার ওপর পুলিশ আছে বলে যা খুশি তাই করবেন, আর এইভাবেই হয়তো দিন যাবে। তাদেরকে মনে করিয়ে দেব, ওই সন্দেশখালীর উত্তম, ওই সন্দেশখালীর শিবু, ওই সন্দেশখালীর শাহজাহান, তারাও ভেবেছিল মাথার ওপর দিদির হাত আছে, তাই সমস্ত কিছু ঠিকঠাক চলবে। কিন্তু আমরা দেখলাম তৃণমূল যার যার মাথার ওপর হাত রেখেছেন। ওই একটা লাইন আমার সব বন্ধুরা বলছিল যে যাদের মাথায় দিদির হাত তারাই খাবে জেলের ভাত। যাদের যাদের মাথার ওপর দিদিভাই হাত রেখেছেন তাদের মধ্যে বেশিরভাগটাই তো জেলে আছে। শেখ শাহজাহান, অনুব্রত মণ্ডল, জ্যোতিপ্রিয় মল্লিকরা, যারা এই একই টোনে একই ভাষায় কথা বলতেন, যারা মানুষের জমি চুরি করতেন, সাধারণ মানুষের জমি, চাষের জমি, তাতে নোনা জল ঢুকিয়ে ভেড়ি করে দিতেন। আজকে যখন সেই শেখ শাহজাহানকে পুলিশ ধরেছে, তখন সাধারণ মানুষ গিয়ে তার বাড়ি ঘর জ্বালিয়ে দিয়েছে। আমরা শুধু এটুকুই বলতে চাই, আমরা শান্তিপ্রিয় মানুষ, আমরা চাই মানুষ মানুষের মতো করে রাজনীতি করুক, যার যেমন রাজনীতি পছন্দ সে তা করবে। কারোর সিপিএম পছন্দ হলে করবে, কারোর তৃণমূল পছন্দ হলে করবে। এই যে গায়ের জোয়ারি, আমি ঠিক করে দেবো আপনি কোন রাজনীতি করবেন কি করবেন না, এ কিন্তু বেশি দিন চলবে না। ওই বলে যে সারা জীবন কারুর একরকম যায় না, মানুষ যা করেন সেই জিনিস ফেরতও পান। ফলে ততটাই অত্যাচার করবেন যতটা নেওয়ার মতো। যখন মানুষ ফিরিয়ে দেওয়া শুরু করবে, যতটা নেওয়ার মতো ক্ষমতা আছে ততটাই অত্যাচার করবেন। 24-এর নির্বাচনে মানুষকে ভোট দিতে দেবেন, সাধারণ মানুষ গণতন্ত্রের পক্ষে ভোট দেবেন, দুর্নীতিবাজ, লেঠেল, গুন্ডা বাহিনীদের বিরুদ্ধে ভোট দেবেন, যারা ধর্মের নামে জাতের নামে আমাদের ভাঙতে চায় আর তাদের সাগরেদ হয়ে যারা এই পশ্চিমবঙ্গের বুকে কাজ করেন তাদেরকে গোহারে হারাবেন। এই আশা রেখে, ভরসা রেখে বক্তব্য শেষ করব। শুক্রিয়া, ইনকলাব।